নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ স্বাগত। আজকে আমরা তৈরি করব ছাতুর শরবত, বা যেটাকে আমরা ছাতুর ঘোলও বলি। ঠান্ডা গরমকালে খুব উপকারী, পেটও ভরে। আপনারা পুরো রেসিপিটা দেখুন কিভাবে তৈরি করছি আমরা ছাতুর শরবত। শুকনো খোলায় ভাজবো বলে অল্প ধনে, মৌরি, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, অল্প সামান্য জিরে দিলাম। শুকনো কলায় হালকা হাতে ভেজে নেব। মশলাটা ভেজে নিচ্ছি,
পেঁয়াজটা আমরা একদম কুচো কুচি করে কেটে নিয়েছি।
হালকা হাতে মশলাটা ভেজে নিলাম। ভাজা একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, এবার নামিয়ে নিলাম।
লঙ্কাটাও একদম ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। ধনে, জিরে, এলাচ, শুকনো লঙ্কা আর মৌরি একসঙ্গে গুঁড়ো করে নেব।
ভেজে রাখা মশলা
ভেজে রাখা মশলাটা একবারে গুঁড়ো করে নেব। আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার তুলে নেব।
বড় চামচের 4 চামচ ছাতু দিলাম।
কুচোনো পেঁয়াজ, লঙ্কা দিয়ে দেবো।
এই শরবতটা গরমে প্রচণ্ড শরীরের উপকারী। পরিমাণ মতন বিট লবণ দিচ্ছি। ভেজে রাখা মশলাটার অর্ধেকটা দিচ্ছি। পরিমাণ মতো ঠান্ডা জল দিচ্ছি। ছাতুটা যেন দলা না থাকে তাই ডাল ঘুটনি দিয়ে আস্তে আস্তে গুলে দিচ্ছি। এবার কেটে রাখা পাতিলেবুর রস পরিমাণ মতন দিচ্ছি।
আমরা একটু পাতলা করেছি, আপনারা চাইলে ছাতু বেশি দিয়ে মোটাও করতে পারেন। এটা শরীরে খুব উপকারী এবং সকালবেলা জলখাবারও হতে পারে। আপনারা পুরো রেসিপিটা দেখুন আমরা কিভাবে তৈরি করলাম ছাতুর ঘোল বা শরবত। ভালো। আমরা ভেজে রাখা মশলাটা অল্প করে উপরে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের ছাতুর শরবত বা ঘোল।
ছাতুর শরবত।
আপনারা পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar ফলো করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন,
ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
ধন্যবাদ।